ভাই দাঁড়া রয়েছি, অনেকক্ষণ ধরে দাঁড়া রয়েছি, ঘুমা ঘামের মানে ভিতরে মানে অবস্থা নাই, তাও দাঁড়া রয়েছি, বাটে যান বন্ধ হয়ে গেছে। ভালোভাবে মানে 200 টিকিট নাই, সবার তেজি গান 1200 সিট ভিতরে 200 সিটও যায় নাই, বাদ বাকি সব ব্ল্যাঙ্ক, বাদ বাকি সব ব্ল্যাঙ্ক হয়ে গেছে,
এই যে ভাই আপনার গরমের ভিতর দেখছি দাঁড়ায় রয়েছেন, টিকিট কি পাইছেন?
আমি 2টা 45-এ আসছিলাম, এখন পর্যন্ত টিকিট পাই নাই। বাইরে দাঁড়াইছি প্রায় 2 ঘন্টা যাবত। এখন যাও টিকিট দিছিল 50টা টিকিট দেওয়ার পরে তাও বন্ধ হয়ে গেছে। এখন আমাদেরকে টিকিট দিতেছে না।
বাদ বাকি সব ব্ল্যাঙ্ক।
কি বলবেন, কি বলার আছে?
এখন আর কি বলা আছে ম্যানেজমেন্টে বলেন। জি।
কি বলবেন?
হুঁশিয়ারিটা হলো সরকারি পদক্ষেপ নেওয়া উচিত, দেখা উচিত যে এখানে ব্ল্যাঙ্কটা অফ করা উচিত। ব্ল্যাঙ্কের লেগে সাধারণ জনগণ এখান থেকে টিকিট পাইতেছে না, বাড়তি দিয়া ব্ল্যাঙ্ক থেকে লইতেছে। এখন আপনি যে মার্কেটে পিছিয়ে যান তাও ব্ল্যাঙ্কের ওরা ওদের পাইবেন, ওদের কাছে বেশিরভাগ টিকিট চলে যেতেছে। ঈদ দেখা ওদের কাছে বেশিরভাগ টিকিট যেতেছে, এদিকে কম আসতেছে।
আচ্ছা আঙ্কেল, এই যে গরমের ভিতর দাঁড়ায় আছেন শাকিব খানের সিনেমা দেখার জন্য, টিকিট কি পেয়েছেন?
না, টিকিট এখনো পাইনি, এখনো টিকিট পাইনি। টিকিট দেওয়ার যে নিয়মটা, এটা পুরো সিস্টেম ওদের পুরো এলোমেলো। কারণ এখানে মহিলাদের কোনো টিকিটের কাউন্টার নেই, পুরুষের জন্য টিকিট কাউন্টার, সব এক কাউন্টারের ভিতরে মহিলা পুরুষ একসাথে তার টিকিট কাউন্টার। এখানে মহিলাদের নিরাপত্তা নাই। আর টিকিট মনে হয় 100 টিকিটও উনি সেল দেয় নাই, উনি টিকিট কাউন্টার বন্ধ করে দিয়েছে। আমার যা মনে হয় এখানে টিকিট আছে সর্বোচ্চ 1200, কিন্তু টিকিট হিসেবে মাত্র 100 হবে। আসলে এই নিয়মগুলো ঠিক আছে, আসলে এই নিয়মগুলো আসলে করা ঠিক না, ঠিক আছে। এটা আসলে আরও সুষ্ঠুভাবে তদন্ত হওয়া উচিত যে টিকিটগুলো কোথায় যায়, টিকিটগুলো কারা নেয়, ঠিক আছে। ওকে,
আমরা তুফান ছবিতে দেখেছি মধুমিতা ভাঙচুর হয়েছিল, এই কারণে কি ভাঙচুর হয়েছিল?
আমরা তাই, কারণ দর্শক অনেক কষ্ট করে বাসা থেকে আসে ছবি দেখার জন্য, যদি টিকিট না পায় তখন তাদের অনেক কষ্ট লাগে, ঠিক আছে। তখনই তারা বরবাদ শুরু করে দেয়, তখন তারা তাণ্ডব শুরু করে দেয়। ওকে ভাই, thank you.
দর্শক দেখছেন কিন্তু 50টা টিকিট দেওয়ার পরে কিন্তু বন্ধ করে দিয়েছে। ব্রাকে টিকিট বিক্রি করা হচ্ছে। আমরা যতটুকু দেখছি কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি কিন্তু 50টা টিকিট দেওয়ার পরে কিন্তু বন্ধ করে দিয়েছে কাউন্টার। এর আগে আমরা তুফান ছবিতে দেখেছি ব্রাকের টিকিট বিক্রি করার কারণে কিন্তু ভাঙচুর করেছে সাকিবিয়ান যারা আছে। এই মুহূর্তে কিন্তু আমরা মধুমিতা সিনেমা হলে রয়েছে, কিন্তু 50টা টিকিট দিয়ে কিন্তু বন্ধ করে দিয়েছে মধুমিতা হল। আচ্ছা ভাই, এই যে আপনার কাউন্টার বন্ধ করে দিয়েছে, এখন কি বলবেন?
কি করবো ভাই, এখন তো খুলতেছে না, এখন কি করবো আমরা তো বুঝতেছি না।
ভাই? এই যে আমরা দেখছি কিন্তু
না, আমরা তো আসছি এইমাত্র মনে হয় বরবাদ ছবি দেখতে গিয়ে। এখন কিন্তু এখন মধ্যে করেন ওই যে টিকিট দিচ্ছে, কিছুক্ষণ আগে টিকিট সব বন্ধ হয়ে গেছে, এখন সব বাইরে টিকিট বিক্রি করতেছে, তারপর অনেক দামি। এখন মনে করেন টিকিট কেনা অসম্ভব পড়ছে, আর লোক অনেক ভিড় পড়ে গেছে গা। আর বর্তমানের জন্য যে যে আশা আসছি সে আশা পূরণ হলো না, নিজেরাই বরবাদ হয়ে গেলাম গা এখন।
দর্শক দেখছি কিন্তু আমরা এখানে কিন্তু অসংখ্য পরিমাণ যারা সাকিবিয়ান যারা আছে মুভি দেখছে, কিন্তু অসংখ্য পরিমাণ লোকজন কিন্তু রয়েছে এখানে। সাকিবিয়ান যারা আছে কাউন্টার বন্ধ করে দিচ্ছে কিন্তু আমরা দেখছি কিন্তু। আচ্ছা ভাইয়া,
বন্ধ করছে কেন জিগান বলেন? টিকিট আমি তো সঠিক জানি না। জি না,
সিন্ডিকেট এটা বুঝাই যায়, এটা হল সিন্ডিকেট। এছাড়া
বাংলাদেশ থেকে এই সিন্ডিকেটটা যাবে না,
এটা আমাদের যে দেশ, এই দেশে এই জিনিসটা কখনোই যাবে না, এটা সারা জীবনই থাকবে, এটা উপরে থেকেই সিস্টেম করা।
এই আজার ভাই, ভাই একটু দেই ভাই, কেমন হয়েছে?
Mind blowing.
ভাই কেমন হয়েছে?
দারুণ দারুণ।
আপু কেমন হয়েছে?
অনেক ভালো।
করা করা
করা হিট হিট।
আপু কেমন হয়েছে?
ভালোর পরে কষ্ট লাগছে।
কেমন হয়েছে ভাই? ভাইয়া কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ। জবাব সারা, জবাব
কেমন হয়েছে?
অনেক ভালো। ভালো হয়েছে ভাই।
ভাই কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব
কেমন হয়েছে আপু?
অনেক অসাধারণ, অনেক সুন্দর।
কেমন হয়েছে আপু?
সেই সেই।
এখানে কিন্তু দেখছি কিন্তু শাকিব খানের শো কিন্তু ভেঙেছে, কিন্তু এখন দেখছি কিন্তু মানুষ কিন্তু হুমড়ি খেয়ে পড়েছে এখানে কিন্তু শাকিবের যারা ভক্ত। আপু
বরবাদ।
বরবাদ কেন দেখবেন?
যিশুর জন্য, যিশুর জন্য।
দেখছি কিন্তু। আচ্ছা এই যে আমরা দেখছি যে আপনারা চলে যাচ্ছেন কেন?
এমনি শেষ, তাই। শেষ শেষ, ছবি শেষ, ছবি শেষ।
আপু কেমন লেগেছে ভাইয়া?
ভাই
কেমন লেগেছে ভাই? কেমন লেগেছে? কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ।
ভাইয়া কেমন লেগেছে?
ভালো।
কেমন লাগছে ভাইয়া?
ভালো লাগছে।
কেমন লাগছে?
ভালো ভালো ভালো।
কেমন লাগছে?
ভালো লাগছে ভাই।
একটা ডায়লগ দিয়ে যান।
ভাই ডায়লগ ভালো না তো ভাই।
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
এই যে আপু কেমন লাগছে বরবাদ?
সেই ভাই বলার কিছু।
কেমন লাগছে?
ছবিটা খুবই ভালো। এই ছবিটা বাংলা চলচ্চিত্রের একটা নতুন দলিল হয়ে থাকবে। তবে এই ছবিটা তিনটি ভাগে বিভক্ত করা উচিত: ছবির প্রযোজক, পরিচালক এবং হিরো। এই তিনজনের কৃতিত্ব এই ছবিটার মধ্যে। কারণ মেধাবী পরিচালক ছাড়া এই ছবিটি করা সম্ভব হইতো না, এবং প্রযোজকের বাজেট এবং হিরোর অভিনয়। এই ছবির পরিচালক একজন প্রতিভাবান এবং মেধাবী পরিচালক। এই ছবির কৃতিত্ব তিনটি ভাগে বিভক্ত করা দরকার: ছবির প্রযোজক, পরিচালক এবং হিরো।
অনেকে কিন্তু শাকিব খানের বরবাদ আটকানোর জন্য চেষ্টা করেছিল, ছবি কিন্তু আপনি দেখতে পারতেন, সেটা কি বলবেন? যারা পিছনে থেকে চেষ্টা করছে যে ছবি আটকানোর জন্য, শাকিব খানের পিছনে লেগে কথা বলছে, হুঁশিয়ারি কি কি বলবেন না, হুঁশিয়ারি দেন।
এখন শোনেন, স্রোত তার নিজস্ব গতি নিয়ে চলে, স্রোতকে বাদ দেওয়া যায় না। এখন চলচ্চিত্র তো ধ্বংস হয়ে গেছে, একজন মাত্র হিরো আছে, এই হিরোকে থামানো যাবে না। আর এই ছবিটা বাংলা চলচ্চিত্রের একটা নতুন দলিল হয়ে থাকবে। এই ছবির মধ্যে অতিরিক্ত নৃশংসতা দেখানো হয়েছে এবং ড্রাগটা দেখানো হয়েছে, এটা একটু কম হইলে ভালো হইতো। এই ছবিটা খুবই ভালো হয়েছে। হ্যাঁ, এটা পরে।
দর্শক এখানে কিন্তু সব ভেঙেছে, আমরা দেখছি। ভাই কেমন হয়েছে?
পুরা র র ভাই, পুরা র।
দর্শক আমরা কিন্তু রয়েছে কিন্তু মধুমিতা সিনেমা হলে কিন্তু রয়েছে, দেখছি কিন্তু। এই ভাই কোন সিনেমা দেখছেন আপনি? বরবাদ। বরবাদ ডায়লগ বলেন। এই জিল্লু মাল দে। এখানে কিন্তু আপা কোন সিনেমা দেখছেন?
বরবাদ।
বরবাদ কেমন লেগেছে?
ভালো।
এরকম সিনেমা কি আপনারা আরো চান?
হ্যাঁ চাই, তবে ক্রাইমটা বেশি না হয় বেটার।
আচ্ছা কেমন লেগেছে মুভি আপনার কাছে?
সুন্দর।
আবার কি আসবেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা এই যে ভাইয়া, আপনারা কি বরবাদ দেখেছেন? বরবাদ দেখছেন? কোন সিনেমা দেখছেন আপা? ভাইয়া কোন সিনেমা দেখছেন? কোন সিনেমা দেখছেন? ভাইয়া কেমন লাগছে?
Thank you ভাই।
কেমন লাগছে? কেমন লাগছে ভাইয়া? কেমন লাগছে ভাইয়া? কেমন লাগছে? ভাইয়া কেমন লাগছে? কেমন লাগছে?
বাংলাদেশ ইতিহাসের সেরা মুভি ছিল এটা।
আপু কেমন লাগছে আপনার?
খুবই ভালো, খুবই ভালো।
আপু কেমন লাগছে?
ভাই আমার বাচ্চা চলে যাচ্ছে। ভালো ছিল ছবিটা।
শাকিব খানের অভিনয় কেমন ছিল?
খুব ভালো।
এরকম সিনেমা কি ইন্ডাস্ট্রিতে আরো চান?
ভাইয়া দেখি তো, ভাইয়া কি হয়েছে, টিকিট পাইছেন?
না ভাই, দাঁড়া আছি, বন্ধ করে দিছে।
বন্ধ করে দিছে?
হ্যাঁ।
ভাই এখন আপনারা কি বলবেন বলেন?
আর কি কমু ভাই, অন্য দূরত্বে আইছি, মানে আইয়া খুব।